আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের জন্য বায়োলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ, আনডাউটেডলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা নিয়ে আলোচনা করব। তবে এই জিনিসটা কোনো অধ্যায়ে বা কোনো বইয়ে আলাদাভাবে বলা নেই। সে জিনিসটা হচ্ছে টার্মিনোলজি। বায়োলজি পড়তে আমাদের কেন কঠিন লাগে, কেন ফিজিক্স কেমিস্ট্রির চেয়ে বায়োলজি কঠিন বা বোরিং বা বুঝতে কষ্টকর? এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সব নাম্বার ওয়ান রিজন হচ্ছে, বায়োলজি বই যখন তোমরা পড়বা, প্রতি পেজেই দুই তিনটা এমন শব্দ পাবা যেই শব্দগুলো তুমি জীবনে আগে কখনো শোনোনি। দেখি ফিজিক্স কেমিস্ট্রি বইয়ে হয়? ফিজিক্স কেমিস্ট্রি বইয়ে একটা অধ্যায় পড়লে হয়তো দুই তিনটা শব্দ পাওয়া যায় যেগুলো তোমার অপরিচিত, বাট বায়োলজি বইয়ের প্রতি পাতায় এমন শব্দ থাকে, অ্যাটলিস্ট দুই তিনটা শব্দ থাকে যেটা তোমার অপরিচিত। তাহলে যে তোমার অপরিচিত, যার নামটাও তুমি আগে শোনোনি, তার ব্যাপারে তুমি কিভাবে ভালো জ্ঞান অর্জন করতে পারবে? বুঝো নাই? যখনই তুমি অপরিচিত জিনিস পাও, তুমি আনইজি ফিল করো, তোমার পড়ালেখার প্রতি বা বায়োলজির প্রতি যে আকর্ষণটা কমে যায়। আনইজি ফিল করো তুমি যে আমি তো এটা জানি না, সাবকনসিয়াসলি তুমি কিন্তু আনইজি ফিল করো। বাট এই আনইজিটা তুমি ফিজিক্স কেমিস্ট্রি পড়ার সময় ফিল করো না বা ম্যাথ পড়ার সময় ফিল করো না, বায়োলজিতে করো, because biology প্রতি পেজে তোমাকে কিছু নতুন নতুন শব্দ দিচ্ছে যেগুলো তুমি আগে কখনো শোনোনি। তো এই শব্দের উপর যদি আমাদের ভালো কমান্ড থাকে, বায়োলজি আমাদের জন্য একেবারেই সহজ হয়ে যাবে। এবং এই শব্দের উপর কমান্ড থাকা বায়োলজিতে আমাদের জন্য অনেকটা এনজাইমের মতো কাজ করবে। এনজাইম যেমন একটা বিক্রিয়ার যে রিয়াকশন রেট সেটাকে অনেক বাড়িয়ে দিতে পারে, তেমনি টার্মিনোলজি সম্পর্কে ভালো আইডিয়া তোমার বায়োলজি পড়ার গতি অনেক বাড়িয়ে দিবে। তুমি 6 ঘন্টা পড়ে যেটা বুঝতে না, এখন তুমি সেটা আধা ঘন্টা পড়েই বুঝতে পারবা। বিলিভ মি, আধা ঘন্টা পড়েই বুঝতে পারবা। তাই বেশি আজে বাজে কথা না বলি, টার্মিনোলজি দেখানো শুরু করি। আজকে আমি দেখাবো জুলজির কিছু টার্মিনোলজি। আমি আজকে একটা টার্মিনোলজির ক্লাস নেবো জুলজির। এই ক্লাসে তোমরা করবে এবং কমেন্টে যার যা মনে হয় বলবে, যে কোনো রকম সাজেশন, যে কোনো রকম অ্যাডভাইস, যে কোনো রকম রিকোয়েস্ট, বা তোমাদের যদি আরও কিছু টার্ম নিয়ে সমস্যা থাকে সেগুলোও তোমরা মেনশন করবে কমেন্টে। আমি কমেন্টগুলো পড়ে আবার আরেকটা ক্লাস দিব। টার্মিনোলজি দুইটা ক্লাস নিলেই তোমার কিন্তু জুলজির ঝামেলাগুলো সমাধান হয়ে যাচ্ছে। একই রকম বোটানির জন্য দুইটা টার্মিনোলজির ক্লাস নিব। এই দুই দুই চারটা টার্মিনোলজি ক্লাস তুমি যদি করো, হয়তো 1-1.5 ঘন্টা সময় ব্যয় হবে তোমার, কিন্তু তোমার বায়োলজি পড়ার গতি কিন্তু অনেক বেড়ে যাবে সামনের দিনগুলোতে। তো আমি শুরু করি। দেখো, প্রথমে আমরা যে টার্মটা দেখবো সেই টার্মটা হচ্ছে সেফালো। সেফালো মানে কি? সেফালো মানে হচ্ছে আসলে ভাইয়া মস্তিষ্ক।
বা মাথা। সেফালো মানে হচ্ছে মস্তিষ্ক বা মাথা। তাহলে দেখো এই সেফালো টার্মটা কোথায় কোথায় ইউজ করা হয়েছে। যেমন দেখো একটা টার্ম তুমি পড়ছো যে সেফালো কর্ডাটা। তাহলে দেখো এই যে কর্ড, কর্ড মানে হচ্ছে এখানে নটোকর্ড। কর্ড মানে কি ভাইয়া? নটোকর্ড, ঠিক আছে? কর্ড মানে কি ভাইয়া? নটোকর্ড। আর সেফালো মানে হচ্ছে মাথা। তার মানে কি? তার মানে হচ্ছে যেই প্রাণীর নটোকর্ডটা মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত থাকবে নটোকর্ডটা, হ্যাঁ, মাঝখানে এটা হচ্ছে নটোকর্ড। যেই প্রাণীর নটোকর্ডটা মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত থাকবে তাকে বলা হবে নটোকর্ড, সরি তাকে বলা হবে সেফালোকর্ডাটা বা সেফালোকর্ডেট। শ্রেণীটার নাম হচ্ছে সেফালোকর্ডাটা আর প্রাণীটার নাম হচ্ছে সেফালোকর্ডেট। তাহলে দেখো বুঝতে পারলা যে যদি কারো নটোকর্ড মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত থাকে তবে তাকে সেফালোকর্ডাটা বলা হয়। হ্যাঁ, সেফালোকর্ডাটা বা চরদাতা বলা হয়, ঠিক আছে? এই হচ্ছে একটা ব্যাপার। একই রকম দেখো আছে উল্টা দিকে যদি আসি, আছে ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটা, ইউরো মানে হচ্ছে ভাইয়া লেজ, আর কর্ডাটা আসছে নটোকর্ড থেকে। হ্যাঁ, কর্ডাটা আসছে নটোকর্ড থেকে। তোমরা অনেকে ইউরো লেমন, ইউরো অরেঞ্জ নাম শুনছো, বাট ইউরো মানে হচ্ছে আসলে লেজ। তাহলে যদি এমন হয় যে একটা প্রাণী তার নটোকর্ডটা শুধুমাত্র লেজেই অবস্থান করে, তাহলে তাকে বলা হয় ইউরোকর্ডাটা। আর যদি লেজ থেকে মাথা পর্যন্ত থাকে তাহলে বলা হয় সেফালোকর্ডাটা। বুঝতে পারছো জিনিসগুলা? ইউরোকর্ডাটা আর সেফালোকর্ডাটা। হ্যাঁ, ইউরোকর্ডাটা সেফালোকর্ডাটা গেল। ক্লিয়ার তো? আমি বেশি সময় নিব না। এরপর এটা তোমরা প্রথম অধ্যায় পাইছো। এবার দ্বিতীয় অধ্যায়ে একটু যাও। দ্বিতীয় অধ্যায়ে তুমি দেখো, তুমি রুই মাছ পড়েছো, রুই মাছের ধমনী তন্ত্রে একটা টার্ম তুমি পাইছো, সার্কিউলাস সেফালিকাস। প্রথমে টার্মটা তিনবার উচ্চারণ করো, আমি তোমাদের সময় দিলাম, আমিও করতেছি। Circulus cephalicus, circulus cephalicus, circulus cephalicus. তো সার্কিউল মানে কি? সার্কিউল মানে হচ্ছে এরকম বৃত্ত বা গোলাকার একটা গঠন, সার্কেল। আর সেফালিকাস, সেফালিকাস মানে হচ্ছে কি ভাইয়া? মাথা। তাহলে মাথার নিচে, রুই মাছের মাথা যদি এখানে থাকে, মাথা মানে মস্তিষ্ক আর কি, মাথা যদি এখানে থাকে, মাথার নিচে এরকম একটা সার্কিউলাস বা বৃত্তাকার একটা গঠন আছে, সেই গঠনকে বলা হয় সার্কিউলাস সেফালিকাস। বুঝতে পারছি? রুই মাছের মাথার গা ঘেঁষে বা মাথার ঠিক নিচে এরকম বৃত্তাকার একটা গঠন আছে, এটাকে বলা হয় সার্কিউলাস সেফালিকাস। এই সার্কিউলাস সেফালিকাসে এসে অ্যাফারেন্ট আর্টারিগুলো এরকম প্রবেশ করে।
ইফারেন্ট আর্টারি আর কি, ইফারেন্ট আর্টারিগুলো প্রবেশ করে এবং এখান থেকে কিছু আর্টারি বেরো হয়ে যায়, কিছু মাথার দিকে যায়, কিছু নিচের দিকে যায়, আবার কিছু এসে প্রবেশ করে। মানে অনেকটা চত্বর দেখছো না তোমার, চত্বর যেমন নটরডেম কলেজের পাশে শাপলা চত্বর আছে, রাউন্ড অ্যাবাউট বলে ইংরেজিতে, রাউন্ড অ্যাবাউট। তো সেখানে কি হয়, বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসে, আবার বিভিন্ন দিকে গাড়ি কিন্তু চলে যায়, তাই না? এইরকম একটা সার্কেল বা রাউন্ড অ্যাবাউট বা বাংলায় চত্বর যেটাকে বলা হয়, সেটা রুই মাছের মাথার নিচে থাকে। এই হচ্ছে মাথা, যেহেতু মাথার নিচে এরকম একটা সার্কেল আছে, যে সার্কেলে বিভিন্ন জায়গা থেকে রক্ত আসে এবং বিভিন্ন দিকে রক্ত চলে যায়, তাই এই সার্কেলকে বলা হয় সার্কিউলাস সেফালিকাস। মাথার নিচে থাকে তাই সেফালিকাস বলে। বুঝতে পারছি? হ্যাঁ, এই টার্মগুলো এটা একটা কঠিন টার্ম দেখাইলাম, সার্কিউলাস সেফালিকাস। এটা রুই মাছে আছে, রুই মাছের ধমনীতন্ত্রে আছে। এটাও কিন্তু সেফালন থেকে আসছে। সেফালন মানে হচ্ছে মস্তিষ্ক, হ্যাঁ, আর সেফালো হচ্ছে ওয়ার্ড রুটটা। তাহলে আমরা সেফালো বুঝতে পারলাম। তাহলে মাথার একটু নিচে আসি। মাথার নিচে আসলে আমি দেখতেছি চোয়াল। চোয়ালকে বলা হয় নাথা। নাথা মানে হচ্ছে চোয়াল। নাথা মানে কি ভাইয়া? চোয়াল। এখন একটা প্রাণীর মনে কোনো মেরুদণ্ড আছে, যাদের মেরুদণ্ড আছে শরীরে, যেমন আমারও আছে, যাদের মেরুদণ্ড আছে তাদেরকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী বা ভার্টেব্রাটা বা ভার্টেব্রেট। এই ভার্টেব্রেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়, চোয়াল আছে কি নাই সেটা দেখে। যদি কারো চোয়াল থাকে তাকে বলা হয় ন্যাথোস্টোমাটা, আর যদি চোয়াল না থাকে তাহলে বলা হয় অ্যানাথা। কেন এরকম করা হয় দেখো, মনে করো একটা প্রাণীর চোয়াল নেই, তাকে বলা হবে অ্যানাথা। এ মানে হচ্ছে অ্যাবসেন্ট, নাথা মানে হচ্ছে চোয়াল। তো যে প্রাণীর চোয়াল নাই, মুখের মধ্যে চোয়াল নাই, তাকে বলা হয় অ্যানাথা। Because নাথা মানে হচ্ছে কি ভাইয়া? চোয়াল, এই যে চোয়াল। আর যার চোয়াল আছে, চোয়াল আছে তাকে বলা হয় ন্যাথোস্টোমাটা। তো দেখো ন্যাথো মানে হচ্ছে কি ভাইয়া? চোয়াল। এখন তুমি আবার বললা ভাইয়া স্টোমাক এখানে চলে আসলো কোন জায়গা থেকে, আপনি আবার স্টোমাক আনলেন কই থেকে? হ্যাঁ, চোয়ালের মধ্যে পাকস্থলী ঢুকে বসে আছে নাকি? তো স্টোমা মানে কি বলো তো ভাইয়া? স্টোমা মানে কি? স্টোমা মানে কি? হ্যাঁ, ন্যাথার পাশাপাশি স্টোমাটাও শিখবো। স্টোমা মানে হচ্ছে ছিদ্র। স্টোমা মানে হচ্ছে কি ভাইয়া? ছিদ্র। এবং প্রাণী বিজ্ঞানে স্টোমা বলতে বোঝানো হয় মুখছিদ্র। মুখছিদ্র, মুখছিদ্র, এই যে মুখছিদ্র মানে হচ্ছে স্টোমা। স্টোমাক না কিন্তু, স্টোমা, STOMA, stoma মানে হচ্ছে মুখছিদ্র। এটা আমি যখনই স্টুডেন্টদের জিজ্ঞেস করি এই জিনিসটা নিয়ে তাদের কনফিউশন থাকে, স্টোমা বা স্টোমাটা। স্টোমাটা তোমরা পড়ছো হয়তো, স্টোমাটা, স্টোমাটা মানে হচ্ছে ওই যে পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র বা পত্রে থাকা ছিদ্র, ছোট ছোট ফুটা পাতার মধ্যে যেটা থাকে, পাতায় থাকা ছিদ্রকে পত্ররন্ধ্র বলে। ওই যে স্টোমা, দেখো এখানে স্টোমা আছে, স্টোমা মানে হচ্ছে ছিদ্র। তো প্রাণী বিজ্ঞানে যেহেতু পত্ররন্ধ্র নিয়ে আলাপ হয় না, তাই প্রাণী বিজ্ঞানে স্টোমাটা মানে হচ্ছে মুখ ছিদ্র। তাহলে খেয়াল করো, ন্যাথোস্টোমাটা মানে হচ্ছে, ন্যাথোস্টোমাটা মানে হচ্ছে যেসব প্রাণীর মুখছিদ্রের পেছনে চোয়াল থাকে, যেসব প্রাণীর মুখছিদ্রের পিছনে চোয়াল থাকে তাদেরকে বলা হয় ন্যাথোস্টোমাটা। আর যাদের মুখছিদ্রের পিছনে চোয়াল নেই তাদের বলা হয় অ্যানাথা। বুঝতে পারছো? তাহলে দেখো দুইটা জিনিস আরো শিখলাম, নাথা মানে চোয়াল, স্টোমা মানে ছিদ্র। এই বেসিক গুলা যখন তোমার মাথায় থাকবে, তুমি সামনে পড়লে অনেক সহজেই বুঝতে পারবা। যেমন স্টোমা থেকে অনেক সময় বলা হয় স্টোমাটাইটিস। স্টোমাটাইটিস, স্টোমাটাইটিস মানে কি? আমরা জানি কোনো শব্দের শেষে আইটিস যোগ হওয়া মানে হচ্ছে প্রদাহ বা জ্বালা পোড়া, আর স্টোমা মানে হচ্ছে মুখছিদ্র। তাহলে যদি মুখছিদ্রে এই জায়গা দিয়ে অনেক সময় দেখা যায় হারপিস ভাইরাস বা, আচ্ছা অত ডিটেলস না বলি, বিভিন্ন কারণে এখানে হচ্ছে বিভিন্ন রকম জ্বালা পোড়া গুটি মুটি দেখা যায়, জ্বালা পোড়া করে ব্যথা করে, এটাকে বলা হয় স্টোমাটাইটিস। স্টোমাটাইটিস মানে কিন্তু স্টোমাকের কোনো প্রবলেম না, স্টোমাটাইটিস মানে মুখছিদ্রের প্রদাহ বা জ্বালা পোড়া। আচ্ছা, এরপরে যদি আমরা আরো কয়েকটি ইম্পর্টেন্ট জিনিসে আসি, প্রথমে হচ্ছে অটো। অটো মানে কি বলতো? এটা খুব কম স্টুডেন্টই জানে অটো মানে কি। Auto, auto, OTO, auto, খুব সহজ একটা শব্দ। অটো মানে হচ্ছে ভাইয়া কান। অটো মানে কিন্তু কান, এটা আমরা অনেকেই জানি না। অটো মানে কিন্তু কান। তোমরা হয়তো অষ্টম অধ্যায়ে পড়ছো অটোকোনিয়াম, কানের গঠনে, হ্যাঁ কানের একেবারে ভিতরে থাকে হচ্ছে অটোকোনিয়াম। পরীক্ষায় এইটুক প্রশ্ন করাই এনাফ। যদি জাস্ট জিজ্ঞেস করে অটোকোনিয়াম দেহের কোন অঙ্গে থাকে, নাক, কান, চোখ, গলা, ব্যাস স্টুডেন্ট এখানে ঝামেলায় পড়ে যাবে। কিন্তু যে জানে যে অটো, এই যে অটো মানেই হচ্ছে কান, সে ইজিলি বলতে পারবে অটোকোনিয়াম কানে থাকে। অটোলিথিক মেমব্রেন কই থাকে? কানে থাকে। অটোলিথিক মানে কি? অটোলিথো মানে হচ্ছে ভাইয়া পাথর বা ক্রিস্টাল, অটো মানে হচ্ছে কান। তা দেখো কানের ভিতরে পাথর সদৃশ ক্যালসিয়াম কার্বনেটের ক্রিস্টাল আর কি, ক্যালসিয়াম কার্বনেট পড়ছে না, চুনা পাথর, ক্যালসিয়াম কার্বনেটের একটা মেমব্রেন থাকে কানের ভিতরে, একেবারে ভিতরে, এইটা না কিন্তু বাইরের পর্দা না, একেবারে অন্তঃকর্ণে, অটোলিথিক মেমব্রেন বলে সেটাকে।
হ্যাঁ, অটো মানে কান, লিথো মানে ক্যালসিয়াম কার্বনেটের পাথর। মেমব্রেন থেকে বলা হয় অটোলিথিক মেমব্রেন। কই থাকে? কানে থাকে। অটোকোনিয়াম কই থাকে? কানে থাকে। বুঝতে পারছো? অটো, অটো মানে হচ্ছে কান। একই রকম রাইনো, রাইনো মানে হচ্ছে নাক। তোমরা রাইনোর নামটা শুনছো, রাইনোসেরাস। তো রাইনোসেরাস মানে গন্ডার, সেরাস মানে হচ্ছে তোমার শিং, রাইনো মানে নাক। তো গন্ডারের নাকের দিক দিয়ে শিং বের হয় না, এই জন্য গন্ডারকে রাইনোসেরাস বলে, নাকের মধ্যে শিং, সেরাস। তো দেখো রাইনো মানে হচ্ছে নাক। তো নাকে আমাদের অনেক সময় সর্দি কাশি হয়, সর্দি হয় নাকে, কোন ভাইরাস দিয়ে হয়? রাইনো ভাইরাস দিয়ে হয়। হ্যাঁ, রাইনো ভাইরাস তাহলে কোথায় আক্রমণ করে? নাকে আক্রমণ করে। রাইনাইটিস কোথায় হয়? নাকে হয়। কারণ রাইনো মানেই হচ্ছে কি ভাইয়া? নাক। অটো মানে হচ্ছে কান। একই রকম দুইটা জিনিস আছে, একটা হচ্ছে অফথালমো। অফথালমো, অফথালমো বানানটা আমি অনেক ডাক্তারকেও ভুল বলতে শুনি, অপথালমো বলে না ভাইয়া, এটা হবে অফথালমো, OPH আছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে অপটিক। অফথালমো বলতে পুরা চোখের সবকিছুকে বোঝায়, আর অপটিক বলতে শুধু চোখকে বোঝায়। হ্যাঁ, দেখো আমাদের মাথার ভিতরে একটা গর্ত আছে, এই গর্তকে বলা হয় অক্ষিকোটর বা চক্ষু কোটর। এই চক্ষু কোটর মানে হচ্ছে অফথালমো, আর এর ভিতরে যে চোখ আছে সেটাকে বলা হয় অপটিক। অপটিক মানে হচ্ছে জাস্ট চোখটা, আর চোখ এবং আনুষঙ্গিক জিনিসপাতিকে একসাথে অফথালমো বলা হয়। হ্যাঁ, অপটিক আর অফথালমো। আচ্ছা, তারপরে আরেকটা টার্ম আসতেছে, এটা নিয়ে অনেকের কনফিউশন আছে। একটা হচ্ছে ওরাল, একটা হচ্ছে বাক্কাল। অনেকে আমার সাথে ঝামেলা করে যে ভাইয়া বইয়ে তো ওরাল আর বাক্কাল একই লেখা, আপনি আলাদা বলেন কেন? তো অ্যাটলিস্ট বায়োলজির ব্যাপারে আমাদেরকে গাজী আজমল স্যারের বইয়ে রেফারেন্স দেওয়া ঠিক না, তাই না? আমরা তো ডক্টর, হয়তো ফিজিক্সে দিতে পারো, সেটা একটা কথা, দিয়েও কতদূর টিকতে পারবা সেটা দেওয়ার পর জানতে পারবা, কিন্তু বায়োলজিতে অ্যাটলিস্ট দেওয়া ঠিক না। ওরাল আর বাক্কাল এক কথা না, বইয়ে লিখছে ওরাল আর buccal cavity, but oral and buccal is not the same. তাহলে ওরাল আর বাক্কালের মধ্যে পার্থক্য কি? এই মনে করো এখানে বিস্কুট আছে, বিস্কুটটাকে আমি কামড় দিলাম, এটা কোথায় গেছে? আমার দাঁতের ভিতরে না, মানে দাঁত দিয়ে যে বাউন্ডারিটা আছে সে বাউন্ডারির ভিতরে, ওই রিজিয়নটাকে বলা হয় ওরাল। বাক্কাল মানে কি? দেখো আমার দাঁতের বাইরেও কিন্তু একটা স্পেস আছে, আমার গাল এবং দাঁতের মাঝখানে একটা স্পেস আছে। আমি যদি বিস্কুটটাকে ওই স্পেসে দেই, দেখছো ফুলে আছে না, ফুলছে তো একটু, ওই স্পেসের নাম হচ্ছে বাক্কাল। বুঝতে পারছো? মানে দাঁতের ভিতরে যে স্পেসটা, এই মনে করো হচ্ছে গাল, এই মনে করো হচ্ছে দাঁতগুলা, এই মনে করো হচ্ছে দাঁতগুলা, এই স্পেসটাকে বলা হয় ওরাল, আর এই স্পেসটাকে বলা হয় বাক্কাল। দাঁত এবং গালের মাঝখানে যেটা আছে এটাকে বলা হয় বাক্কাল।
বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার, ওরাল এবং বাক্কাল। একটু দাঁড়াও। আচ্ছা, তারপর দেখো আসতেছে হচ্ছে কার্ডিও। কার্ডিও মানে হচ্ছে সবাই জানো হৃৎপিণ্ড, ঠিক আছে, আমি এভাবেই লিখি হৃৎপিণ্ডকে। তারপর আছে পালমন। পালমন মানে হচ্ছে ফুসফুস। নিউমন মানেও ফুসফুস, নিউমন মানেও ফুসফুস, ঠিক আছে। তাহলে কার্ডিও, কার্ডিও থেকে দেখো আসতে পারে কার্ডাইটিস। কার্ডাইটিস কোথায় হয়? হার্টে হয়, মানে হৃৎপিণ্ডের প্রদাহ। হার্টের আবরণ কি? হার্টের আবরণ হচ্ছে পেরিকার্ডিয়াম। পেরি মানে চারপাশে, কার্ডিয়াম মানে হচ্ছে হার্ট, তাহলে হার্টের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম। লাংসে যে তোমার বিভিন্ন ব্যাকটেরিয়া দিয়ে যদি লাংসে ইনফেকশন হয় বা ভাইরাস দিয়ে ইনফেকশন হয়, সেটাকে বলা হয় নিউমোনিয়া। কারণ নিউমন মানে হচ্ছে বাতাস, লাংস যেহেতু বাতাস দিয়ে ভরা থাকে তাই লাংসকে নিউমন বলা হয়, পালমনও বলা হয়। হ্যাঁ, পালমন নিউমন দুটোই হচ্ছে লাংস, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমাদের বুক আর পেটের মাঝখানে একটা পর্দা আছে। এই হচ্ছে আমাদের মনে করো ফুসফুস, এদিকে ফুসফুস আছে দুইটা, এদিকে আছে হৃৎপিণ্ড, এদিকে আছে লিভার। এখন এই একটা পর্দা আছে, এই পর্দার নাম হচ্ছে দা ডায়াফ্রাম। এটাকে অবশ্যই দা ডায়াফ্রাম বলবা, দা বলবা সামনে, because আমাদের শরীরে এমব্রায়োলজিক্যালি আরো কিছু ডায়াফ্রাম আছে, একটা যে আছে ডায়াফ্রাম তা না, আরো কিছু ডায়াফ্রাম আছে। তো এইটাকে বলা হয় দা ডায়াফ্রাম। এটা প্রধান ডায়াফ্রাম আমাদের শরীরে, বুক এবং পেটের মাঝখানে যেটা আলাদা করে, এটাই হচ্ছে ডায়াফ্রাম। এটা শুধুমাত্র স্তন্যপায়ী প্রাণীতে পাওয়া যায়। আচ্ছা, তারপর আরো কিছু টার্ম আমরা দেখি, যেমন একটা আছে হচ্ছে হেপাটো। হেপাটো, হেপাটো মানে হচ্ছে যকৃত। দেখো হেপাটাইটিস পড়ছি না ছোটবেলা থেকে শুনতেছে, হেপাটাইটিস বি। হেপাটাইটিস মানে তাহলে এই রোগটা কোথায় আক্রমণ করে? লিভারে আক্রমণ করে। হেপাটোলজি মানে কি? লিভার নিয়ে যেখানে আলোচনা করা হয়। লিভারের যে ফাংশনাল সেল আছে সেই সেলের নাম কি হবে বলতো? হেপাটোসাইট হবে। সাইট মানে কোষ, হেপাটো মানে যকৃত, ঠিক আছে। একই রকম দেখো আছে গ্যাস্ট্রো। গ্যাস্ট্রো মানে হচ্ছে পাকস্থলী।
তাহলে দেখো গ্যাস্ট্রাইটিস মানে কি? পাকস্থলীর প্রদাহ, যেটাকে আমরা বলি অনেক সময় গ্যাস্ট্রিক হয়েছে, হ্যাঁ বলি না গ্যাস্ট্রিক হয়েছে, আসলে হচ্ছে গ্যাস্ট্রাইটিস, পাকস্থলীর প্রদাহ, জ্বালা পোড়াকে বলা হয় গ্যাস্ট্রাইটিস। হ্যাঁ, পেটে আনইজি ফিল হয়, স্টোমাক আপসেট। এরকম আছে হচ্ছে এন্টেরো। এন্টেরো মানে হচ্ছে অন্ত্র, ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র পড়ছো না, সেই হচ্ছে এন্টেরো। তাহলে এন্টেরাইটিস, এন্টেরাইটিস মানে হচ্ছে কি তাহলে অন্ত্রের প্রদাহ। এন্টেরোসাইট মানে অন্ত্রের কোষ। এন্টেরোসাইট টার্মটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, মাথায় রাখবা, এন্টেরোসাইট। এরকম আছে হচ্ছে কোলে। কোলে মানে হচ্ছে পিত্তথলি, পিত্তথলি বা সরি কোলে মানে পিত্ত, আর কোলেসিস্ট, কোলেসিস্ট, সিস্ট মানে ভাইয়া গহ্বর বা থলে, গহ্বর বা থলি, আর কোলে মানে হচ্ছে পিত্ত। তাহলে কোলেসিস্ট মানে হচ্ছে পিত্তের যে থলি আছে বা পিত্তাশয় আছে সেটাকে বলা হয় কোলেসিস্ট। কোলে মানে পিত্ত, ঠিক আছে? এই হচ্ছে এখানকার ব্যাপার। হ্যাঁ, কোলে। এরকম আছে হচ্ছে সার্কো। সার্কো মানে কি ভাইয়া? সার্কো মানে হচ্ছে পেশি, মাসেল পড়ছো না, মাসেল, মায়ো বা মাসেল। সার্কো মানেও হচ্ছে পেশি বা মাসেল। সার্কো বলতে স্পেসিফিক্যালি বোঝানো হয় ঐচ্ছিক পেশিকে আর কি। তাহলে দেখো এই সার্কো টার্মটা ইউজ করে পেশির গঠন, আমরা জানি সপ্তম অধ্যায়ে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আছে পেশির গঠন, সেখানে বারবার এই সার্কো টার্মটা ইউজ করা হয়। কোথায় কোথায় ইউজ করে দেখো, যেমন পেশি কোষের যে সাইটোপ্লাজম আছে, জানি নিউক্লিয়াস আছে আবার সাইটোপ্লাজমও আছে। পেশি কোষের যে সাইটোপ্লাজম আছে তাকে বলা হয় সার্কোপ্লাজম। সার্কোপ্লাজম, সার্কো মানে হচ্ছে পেশি। পেশি কোষের যে আবরণ আছে সে আবরণকে বলা হয় সার্কোলেমা। আমরা জানি কোষের আবরণকে বলা হয় প্লাজমালেমা, বাট পেশি কোষের আবরণকে সার্কোলেমাও বলা যেতে পারে, এবং ওর সাইটোপ্লাজমকে সার্কোপ্লাজম বলা হয়। তোমরা যখন পেশি কোষের গঠন পড়বা এরকম, হ্যাঁ পেশি কোষ, এখন এটা ডিটেলস দেখাচ্ছি না। পেশি কোষের বিভিন্ন ইউনিট থাকে, ইউনিট বা একক থাকে, সেই একককে বলা হয় সার্কো, এককে বলা হয় সার্কোমিয়ার। দেখো মিয়ার মানে হচ্ছে অংশ বা একক বা ইউনিট ইংলিশে, আর সার্কো মানে হচ্ছে পেশি। তাহলে পেশি কোষের একককে বা পেশির একককে বলা হবে সার্কোমিয়ার, পেশি কোষের সাইটোপ্লাজমকে বলা হবে সার্কোপ্লাজম, পেশি কোষের আবরণকে বলা হবে সার্কোলেমা। বুঝতে পারতেছি টার্মগুলা?
তাহলে আমরা মোটামুটি বেশ কিছু টার্ম শিখলাম। আর কি আর আসলে টার্ম আমার মাথায় সেভাবে এখন আসতেছেই না। আমি কয়টা টার্ম লিখে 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 রেখেছিলাম, সেখান থেকে বললাম, দেখি বোর্ড মুছতে মুছতে কিছু মনে পড়লে দেখাচ্ছি। আর আরেকটা ক্লাসও থাকবে অবশ্যই, ওই ক্লাসে তোমরা রিভিউ করবা, সেগুলো নিয়ে আমি আরো আলোচনা করবো আরো। হ্যাঁ, রেনাল মানে হচ্ছে কিডনি, এটা সবাই জানে। ইজিগুলো তো আমার দেখানোর দরকার নাই, যেগুলো একটু কঠিন সেগুলো দেখাচ্ছি। রেনাল মানে হচ্ছে কিডনি। অষ্টম অধ্যায়ে দেখালাম নাক কান চোখ দেখানো হয়েছে। নবম অধ্যায়ে অনেকগুলো টার্মিনোলজি আছে, নেক্সট ক্লাসে দেখাবো। দশম অধ্যায়ে তেমন কিছু নাই, চ্যাপ্টার 11-ও তেমন কিছু নাই আসলে। এগুলোর মধ্যে প্রাণীবিজ্ঞানে এগুলোর মধ্যে থেকে আসে টার্মিনোলজির ব্যাপার স্যাপারগুলো। তো আর কি বলা যায়, চতুর্থ অধ্যায় হার্টে থ্রোম্বোসাইট। আচ্ছা, এখানে একটা ব্যাপার একটু দেখাই। একটা হচ্ছে হোমিওস্ট্যাসিস, আর একটা হচ্ছে হোমোস্ট্যাসিস। হ্যাঁ, একটা হচ্ছে হোমিওস্ট্যাসিস আর একটা হচ্ছে হোমোস্ট্যাসিস। দুটার মধ্যে পার্থক্য আছে কি নাই বলতো? আচ্ছা, একটা হচ্ছে হিমোস্ট্যাসিস, একটা হচ্ছে হোমোস্ট্যাসিস। তা দেখো, হিমো মানে হচ্ছে কি? হিমো মানে হচ্ছে রক্ত, হিমো মানে হচ্ছে রক্ত, স্ট্যাসিস মানে হচ্ছে থেমে যাওয়া, কাইনেটিক্স মানে চলে যাওয়া বা গতিশীল হওয়া, স্ট্যাসিস মানে থেমে যাওয়া। তাহলে হিমো মানে হচ্ছে রক্ত। হিমোকে অনেক সময় এভাবে লেখা যেতে পারে HAEMO, হিমো। তো দেখো, আমাদের যখন শরীরে কোনো রক্তনালী ছিঁড়ে যায় তখন সেখান থেকে রক্ত পড়তে শুরু করে, মানে রক্ত গতিশীল হয়। আমাদের শরীরে বিভিন্ন মেকানিজমে এই রক্ত পড়াকে থামিয়ে দেওয়া যেতে পারে। এই রক্ত পড়াকে থামিয়ে দেওয়াকে বলা হয় হিমোস্ট্যাসিস। হিমোস্ট্যাসিস মানে রক্ত পড়াকে বন্ধ করে দেওয়া। হিমোস্ট্যাসিস মানে হচ্ছে রক্ত পড়াকে বন্ধ করে দেওয়া, হিমোস্ট্যাসিস। আর হোমিওস্ট্যাসিস, হোমিওস্ট্যাসিস মানে কি? হোমিওস্ট্যাসিস মানে কি? হোমিওস্ট্যাসিস মানে হচ্ছে একটা এলাকার কন্ডিশন যেমন ছিল তেমন রাখতে পারার প্রবণতা বা ক্ষমতা। যেমন আমাদের রক্তের pH 3.75 থেকে 7.35 থেকে 7.45। এবং দেখো, আমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষের পিএইচ অলওয়েজ এই রেঞ্জের ভিতরেই থাকে। তার মানে এই যে আমার রক্তের পিএইচকে আমি মেনটেন করতে পারি, এটাই হচ্ছে হোমিওস্ট্যাসিস। বা আমার শরীরের টেম্পারেচার হচ্ছে 98.4 ডিগ্রি ফারেনহাইট। আমাদের টেম্পারেচার অলওয়েজ কিন্তু এটাই থাকে, এর চেয়ে হয়তো সামান্য একটু বেশি বা সামান্য একটু কম হতে পারে। তাহলে এই যে আমাদের টেম্পারেচারটাকে আমরা একই জায়গায় আটকায় রাখতে পারি, এটাকে বলা হয় হোমিওস্ট্যাসিস। বা আমাদের রক্তে বিভিন্ন উপাদানের যে পরিমাণ, যেমন আমাদের রক্তে সোডিয়ামের ঘনত্ব প্রায় হচ্ছে 135 থেকে 145 মিলিমোল পার লিটার। তোমাদের বই মনে হয় নাই। আমাদের রক্তে সোডিয়ামের ঘনত্ব এই রেঞ্জের ভিতরেই আমরা অলওয়েজ রাখতে পারি সুস্থ মানুষ। এটা কি বলা হয় হোমিওস্টেসিস, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা একটা টার্ম দেখালাম, আর কি দেখানো যায়? আর কি কিছু দেখানোর মতো আছে? আচ্ছা, আজকে এতটুকুই থাকুক, সময় নষ্ট হচ্ছে আমার মনে করতে করতে, যেহেতু সেকেন্ড ক্লাস একটা আছেই, তার আগে আমি যেগুলো মনে আসবে লিখে রাখবো। তোমরাও কমেন্টে বলবা, তোমাদের কমেন্ট পড়ে নেক্সট ক্লাস রেকর্ড করবো। ধন্যবাদ সবাইকে।